আমি প্রথমত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ দিতে চাই। আমি জানি না যে এই সেক্টরটা কার হাতে, কারা এই সিদ্ধান্ত নিয়েছেন। বাংলাদেশ সেনাবাহিনী গর্বের একটা জায়গা। অনেকেরই স্বপ্ন থাকে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি বাকরি করার, কিন্তু সেইখানের কঠিন নিয়মটাকে মাইনা চাকরি করা আসলে এত সোজা না। আমাদের এলাকায় বলে আর কি যে আর্মির ট্রেনিংটা কেমন, যে আমাদের যেই বাপমার ঘরে থাইকা খাইয়া নাদুস নুদুস শরীরটা হয়, আর্মির ট্রেনিংয়ে 1 বছর বা 2 বছরে ওই শরীরে ভাইঙা চুরা গুড়াইয়া নতুন আরেকটা শরীর বানাই দেয়, তবে ওই শরীরটা আর ভাঙে না যতই ঝড় তুফান হোক। একটা হার্ডওয়েতে তারা এটাকে ডিল করে। এরপরে সেনাবাহিনীর চাকরি এত হার্ডওয়েতে জেনেও বাংলাদেশের অসংখ্য নারী পুরুষ যারা যুবক বয়সের স্বপ্ন দেখে সেনাবাহিনীতে তারা চাকরি করবে। তো পুরুষদের জন্য বিষয়টা সোজা থাকলেও নারীদের জন্য অনেকটা ঝামেলার ছিল। কি ধরেন কেউ যদি একটু ইসলামিক মেন্টালিটির হয়, তখন সে আপনার আর্মিতে জব করার সুযোগ ছিল না। কেন? হিজাব পরার সুযোগ ছিল না। তবে এটারও নানাবিধ যৌক্তিক ব্যাখ্যা আছে আর্মির পক্ষ থেকে। আবার পৃথিবীর অনেক দেশে আপনার পুলিশে যদি কোনো নারী চাকরি করে তাদেরকেও কিন্তু হিজাব পরতে দেওয়া হয় না। বাট নাওয়েডেজ এটা একটা কমন ইস্যু যে মোটামুটি অনেক দেশ কিন্তু একটু উদার মেন্টালিটি পোষণ করছে, আমাদের বাংলাদেশও আছে। তবে দীর্ঘদিন যাবৎ সেনাবাহিনীর নারী সদস্যরা এতদিন যাবৎ ইউনিফর্মের সাথে তারা আপনার হিজাব পরতে পারতো না, বাট সেই জায়গাটাতে একটা নতুন সংস্কার হয়েছে। আজকে থেকে সেনাবাহিনীর নারী সদস্যরা চাইলে সেনাবাহিনীর ইউনিফর্মের সাথে হিজাব পরতে পারবেন। সেনা কর্তৃপক্ষের এক অফিস আদেশে এই বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছে। একই সঙ্গে হিজাব পরিধারণও একটা নীতিমালা আপনার হয়তোবা পূর্ণাঙ্গ রূপে সামনে আসতে যাচ্ছে। কর্মকর্তা এবং নার্সিং সেবায় Armed Forces Nursing Service AFNS এই কর্মকর্তারা সহ অন্যান্য পদবীর নারী সেনা সদস্যদের হিজাব পরার ক্ষেত্রে এতদিন ধরে থাকা বিধিনিষেধ আপনার তুলে নেওয়া হয়েছে। আমরা যদি দেখি যে অ্যাডজুট্যান্ট জেনারেলের কার্যালয়ের অভ্যন্তরীণ এক অফিস আদেশে বিষয়টি সংশ্লিষ্টদের অবগত করা হয়েছে এবং এতে নারী সেনা সদস্যদের জন্য হিজাব পরার বিষয়টিকে ঐচ্ছিক করে দেওয়া হয়েছে, চাইলে আপনারা পড়তে পারবেন। আর এটা নিয়ে আমরা যদি দেখি যে নীতিমালাটি চূড়ান্ত করতে নারী সেনা সদস্যদের ইউনিফর্মের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হিজাবের বাস্তব নমুনা, হিজাবের কাপড়ের ধরন, রং এবং পরিমাপ তুলে ধরে বিস্তারিত বর্ণনা করতে আপনার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে combat uniform, working dress, sari মানে যেগুলো আছে এগুলোর সঙ্গে প্রস্তাবিত হিজাব পরিহিত অবস্থায় নারী সেনা সদস্যদের রঙিন ছবি সংশ্লিষ্ট পরিদপ্তরে 26 সেপ্টেম্বরের মধ্যে পাঠাতে বলা হয়েছে। এটা আমি মনে করি একটা বিশাল সংস্কার, কারণ অনেকে আছে একটু ধর্মীয় ভাবাবেগ আছে বাট হিজাব পরতে চায়। এখন আর্মি একটা সুশৃঙ্খল বাহিনী, সেখানে নানান কিছু আছে, ট্রেনিং সহ আরও অনেক ইস্যু আছে, তাদের চুল টুলও ছোট করে রাখতে হয়, বড় চুল রাখা যায় না, এগুলো কিন্তু তাদের ভালোর জন্যই হয়। তো এতদিন অনেকে হয়তো আর্মির চাকরি করলেও চাইছে আমি একটু হিজাব পরি, এই সুযোগটা ছিল না। তবে এই আইনটাকে যারাই পরিবর্তন করছেন অন্তর থেকে ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এটা ভালো কিছুই বয়ে আনবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।